আল্লাহর ওলির দোয়াতে আশরাফ আলী থানভীর জন্ম হয়েছে। এই কথাটা লিখেছে বইটিতে, তার নাম হলো মোল্লা আশরাফ আলী থানভী। এই যে যারা কিয়ামের বিরোধিতা করে, দরুদের বিরোধিতা করে, সালামের বিরোধিতা করে, ওলিদের বিরোধিতা করে, ওদেরই নেতা। তো ওর আব্বার বিয়ে হওয়ার পর অনেক দিন সন্তান বাঁচেনি, সন্তান হতো আর কাচ্চা বাচ্চা পড়ে যেত, নষ্ট হয়ে যেত। ডাক্তার দেখে ব্যর্থ, কবিরাজ দেখে ব্যর্থ, হেকিম দেখিয়ে ব্যর্থ। শেষ পর্যন্ত আশরাফ আলীর যে মা, ওর বাবার বাড়ি বেড়াতে গিয়েছে। বাবার বাড়ি বেড়াতে যাওয়ার পর ওর ভাই সবাই শুনেছে যে বোনের বাচ্চা বাঁচে না, বাচ্চা হওয়ার পর কাচ্চা বাচ্চা পড়ে যায়, নষ্ট হয়ে যায়, মারা যায়। তোর ভাই বলে, শুন, এর ডাক্তারে ভালো করতে পারবে না, আমার সঙ্গে একজন অলির নিকটে নিয়ে যেতেছি, চল। বলে চলো। একজন আল্লাহর অলির নিকটে গেলেন, যে বলে হুজুরে এই ব্যাপার, আমার বোনের বিয়ে হয়েছে অনেকদিন হলো, বাচ্চা হয় দিয়ে পড়ে যায়, দিয়ে মরে যায়, তো একটু দোয়া করেন যেন বাচ্চা হওয়ার পর না মরে। তা আল্লাহর অলি বললেন যে যা, আর বাচ্চা মরবে না, তবে আলীর নামে নাম রাখিও। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন। বললেন আল্লাহর অলি কি বললেন? আলীর নামে নাম রেখো। আল্লাহর অলির দোয়াতে আশরাফ আলী থানভীর জন্ম হয়েছে।